এটা করা যাবে, আপনারা তো বলতেছেন এটা করা যাইবে না, এটা আমি বলতেছি এটা করা যাবে, এটা জায়েজ এবং মুস্তাহাব করা যাবে।
করা যাবে, করা যাবে তো দুই অবস্থান। করা যাবে সওয়াব আছে কি নাই? করা তো যাবে বুঝলাম, করলে কি সওয়াব হবে কি হবে না?
কোনটার? আমি একটা হাদিস পেশ করছি করলে কি সওয়াব ফজিলত সম্পর্কে, যে বদর যুদ্ধ।
না না, আপনাকে প্রশ্ন আগে বুঝেন। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি তো বলছেন করা যাবে, ওদিনও বললেন জায়েজ।
হুম হুম
এখন করা যাবে, করলে কি সওয়াব হবে নাকি হবে না সেটা বলেন।
হুম। এটা এখানে আমরা সওয়াবের আশা যে এমনটা না, করলে যে এটা, তবে এটা ফজিলতটা বলি। হ্যাঁ, একটা সওয়াব কোন দিক দিয়ে হবে যে
ফজিলত বলতেছেন, আবার সওয়াব হবে এটা বলতেছেন না, মানে এরকম স্পষ্ট কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা যাই হোক বলি, আচ্ছা বলি তাহলে বলি,
তবে আপনি শুরুতেই বললেন যে সমাধানের জন্য না, আমাকে আগে যে প্রশ্ন করি ভাই সেই প্রশ্নের উত্তর দিবেন। আপনি এখন অন্য কথা বললে তো লাভ নেই।
আচ্ছা বলেন।
আমি আপনাকে বলতেছি যে করলে কি সওয়াব হবে কি হবে না আপনার মতে?
হ্যাঁ, একটা সওয়াব এটা বলি। হ্যাঁ, বদর এবং হুনাইনের যুদ্ধের অংশীদারের যে ব্যক্তি ১ দেরহাম খরচ করলো ঈদ মিলাদুন্নবী উপলক্ষে, তার বদর এবং হুনাইন যুদ্ধে অংশীদার হলো।
হ্যাঁ,
যেমন একটা রেওয়ায়েত আছে, এই হাদিসটা আছে আপনার জাওয়াহিরুল বিহারের তৃতীয় খণ্ডের 350 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, যেটা আল্লামা ইউসুফ আর নাবহানি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি দাঁড়াইলো যে করলে সওয়াব হবে, তাই না?
তো মুস্তাহাব হিসেবে করতেছি এটা, যে আমরা করলে যে বললাম দিলে ফজিলত, করলে সওয়াব হবে।
তাহলে মুস্তাহাব, তাহলে আপনি তো আগে বললেন যে জায়েজ, আপনি তো আগে বললেন জায়েজ, তাহলে মুস্তাহাব আর জায়েজ কি এক জিনিস?
এই তো
মুস্তাহাব কাকে বলে, জায়েজ কাকে বলে সংজ্ঞা জানেন?
সে আপনি শুনেন, আমি বলি, আপনি বলতেছেন এটাকে বৈধতা না,
মুস্তাহাব কাকে বলে আর জায়েজ কাকে বলে সংজ্ঞা কি জানা আছে আপনার?
আপনার কথাটা বুঝছি তো আমি, আপনি বলতেছেন জায়েজ, আমি বলছি, এখন বলতেছে
তো আরে বাবারে, আমি আপনাকে যে প্রশ্ন করি সেটা বলেন না। আপনি বলেন, একবার বলেন জায়েজ, একবার বলেন মুস্তাহাব। তো জায়েজ কাকে বলে আর মুস্তাহাব কাকে বলে সংজ্ঞা জানেন? একবার বলেন যে আমরা সওয়াবের আশা করি না, আবার বলেন যে এক হাদিসে আছে ও হুনাইন যুদ্ধে আর বদর যুদ্ধে অংশগ্রহণের সওয়াব। তো এত বিশাল সওয়াব, আবার এটা মুস্তাহাব হয় না কিভাবে? মুস্তাহাব আর জায়েজ কি এক জিনিস?
হ্যাঁ এটা জায়েজ, এটা জায়েজ।
মুস্তাহাব কাকে বলে আর জায়েজ কাকে বলে?
আমি শুনেন, আমি এটা আপনাকে প্রমাণ করবো যে এটা জায়েজ করা যাইবে আর কি।
আবার বলতেছেন জায়েজ, তাহলে আবার হাদিসে যদি থাকে যে এটা করলে হুনাইন যুদ্ধের সওয়াব হবে, তাহলে এটা জায়েজ হয় কিভাবে? এটা তো মুস্তাহাব হবে, সুন্নাহ হবে। শুধু মুস্তাহাব তো না, এটা তো সুন্নত হবে আরো, মানে সুন্নত, মুস্তাহাব থেকে আরো বেশি সুন্নাহ হবে, মুস্তাহাবের উপর দরজার সুন্নাহ হবে।
না, আপনার বক্তব্যটা শুনছি না, আমি আপনার,
আমার কথা বুঝছেন আপনি?
আমি বলি সেটাই বলি, আমি
আমি আপনাকে কি বলতেছি এটা আপনি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, না না আমি বুঝতে পারছি, আমি কোনটা বলতেছি আপনাদের এই যে কওমি,
আপনি এই বলেন জায়েজ, এই বলেন জায়েজ, এই বলেন আবার হুনাইন যুদ্ধে অংশগ্রহণের সওয়াব, বদর যুদ্ধে অংশগ্রহণের সওয়াব। তো জায়েজ কাজের জন্য তো সওয়াব থাকে না, জায়েজ মানে হচ্ছে মুবাহ।
আমি আগে আমি
আপনি জায়েজের সংজ্ঞা আর মুস্তাহাবের সংজ্ঞা কি জানা আছে আপনার নাকি নাই সেটা বলেন না।
হ্যাঁ মুবাহ মুস্তাহাব ঠিক আছে, যে সেটি বলতেছে জায়েজ, যেটা আপনি বলতেছেন শরীয়তে যেটাকে নির্ধারিত জায়েজ করছে, এটাই তো বলতেছেন নাকি?
তো জায়েজ আবার কোন কয় প্রকার আছে?
যে শরীয়তে নির্ধারিত জায়েজ, আবার অশরীয়তে নির্ধারিত জায়েজ।
না, আপনি যেটা বলতেছেন, আমি শুনেন, আপনাদের কওমি, না না, আমি আপনাদের কওমিদের আলেম থেকে থেকে অনেক শুনছি সেটা বলে করা যাবে না, তো সেই হিসাবে বলতেছে
ভাই আপনার সাথে বাহাস করা, আপনার সাথে বাহাস হবে না, কারণ ঈদে মিলাদুন্নবী কি এইটার ব্যাপারে আপনার ধারণা স্পষ্ট না। আপনি একবার বলতেছেন জায়েজ, আবার বলতেছেন যে সওয়াবের আশা করা ছাড়া আপনি করেন, আবার বলতেছেন উহুদ হুনাইন যুদ্ধে অংশগ্রহণের সওয়াব। তো এই কোনটা?
হ্যাঁ, এটা সওয়াব তো হবে।
আগে আপনার এক কথায় আসেন, এক কথায় আসেন।
আচ্ছা হ্যাঁ, এটা মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব আমল, মুস্তাহাসান আমল।
এখন মুস্তাহাব হয়ে গেছে আবার। এখন তাহলে জায়েজ থেকে মুস্তাহাব, মুস্তাহাব থেকে জায়েজ, তাহলে কেমনে হইলো? এখন আগে কি বুঝছে জায়েজ বলছিলেন আর এখন কি বুঝছে মুস্তাহাব বলতেছেন?
না, আপনি আপনি আমি কি বুঝে বলি, ব্যাখ্যা করি। আপনাদের আলেমরা যারা বলছে না জায়েজ, মানে এটা কি করা?
আমরা তো না জায়েজ বলতেছি। এ ভাই আমারটা তো আমি আপনাকে এখনো বলি নাই, বলবো কেন না জায়েজ সেটা তো বলবো। আগে তো আপনার সাথে যে আমি কথা বলবো, আপনার যে আমি রদ করব, কিভাবে করব, আগে তো আপনার মতামত আমার বুঝতে হবে। তো এখন আগে কি বুঝছে জায়েজ বললেন, আবার এখন কি বুঝছে মুস্তাহাব বলতেছেন, এটা একটু বলেন ভাই।
সেই তো আমি জায়েজ, জায়েজ, জায়েজ তো আমি তো আগেই বলছি জায়েজ, এখনো বলি জায়েজ, এবং তার সাথে
এখন আবার জায়েজ, এখন আবার জায়েজ। তাহলে জায়েজ কাকে বলে, মুস্তাহাব কাকে বলে, এটার সংজ্ঞাটা দেন।
আচ্ছা আমি আপনাকে দলিল, আপনি দলিলটা নেন, আপনি দলিলটা নেন।
দলিলে তো ভাই পরে যাব, আগে আমার তো এক কথায় আসতে হবে।
আমি তো অনেক
এখন আপনি যখন, আপনাকে যখন আমি জায়েজ নিয়ে ধরবো তখন বলবেন আপনি মুস্তাহাব, যখন আবার মুস্তাহাব দিয়ে আটকাবো তখন বলবেন জায়েজ, যখন আমি বলবো যে মুস্তাহাব হইলে তো এটার হাদিস লাগবে, তখন আপনি বলবেন যে না আমি সব মনে করে করি না জায়েজ। যখন আবার আমি ওদিক দিয়ে ধরবো তখন আপনি আবার মুস্তাহাবে চলে আসবেন। এই জন্য আগে এক জায়গায় আমি আপনাকে আনবো। আপনি কি জায়েজ বলেন না মুস্তাহাব বলেন সেটা আগে আপনাকে আমি জিজ্ঞেস করছি। হ্যাঁ,
আমি জায়েজ বলি, জায়েজ, জায়েজ।
এখন আবার জায়েজ হয়ে গেছে। প্রথমবার জায়েজ, পরে মুস্তাহাব, পরে এখন আবার জায়েজ।
না, আপনার কথা ধরন অনুযায়ী যে বলতে হবে না, এখন তাই বলে জায়েজ, হ্যাঁ জায়েজ, এখন না জায়েজ আপনি প্রমাণ করেন।
আচ্ছা তাইলে, আচ্ছা ঠিক আছে, তাইলে ওহুদ আর খন্দক আর কি বদর আর খন্দক যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব যে কাজের জন্য হাদিসে নির্ধারণ করে দিছে আপনার ভাষায়, ওই কাজটা কেমনে জায়েজ হয়?
হ্যাঁ,
ওই কাজটা কিভাবে মুস্তাহাব না হয়, সুন্নত কিভাবে না হয়?
আপনাকে আমি বলি যে হাদিসে নির্ধারণ করছে এটা উপলক্ষে আপনার এক দেরহাম যে মান আনফাকা,
মুস্তাহাব একটা হাদিসে যদি থাকে যে এই কাজ করলে বদর যুদ্ধের সওয়াব, তারপরে যদি এই কাজটা মুস্তাহাব না হয়, সুন্নাহ না হয়, শুধু জায়েজ থাকে, তাহলে মুস্তাহাব কেমনে প্রমাণ হয়, সুন্নাহ কেমনে প্রমাণ হয়?
মুস্তাহাব কেমন প্রমাণ হয়, সুন্নাহ কেমন প্রমাণ হয়? শুনুন, আপনি যেটা বলছেন মুস্তাহাব, যেটা প্রমাণ, হাদিসের আমি দলিলটা তো আপনাকে দিলাম যে না,
বাবারে শোনো শোনো ভাই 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 শোনেন, কে বলছে আপনাদেরকে ফোন দিয়ে বারবার? আপনি যে কয়দিন ধরে আমরা কয়বার ফোন দিছেন? একবার বাহাস করতে আসছেন, ওইখানে আপনি মানে কি বলে যে একটা জবাবও দিতে পারেন নাই, প্রথম প্রশ্নের জবাবও দিতে পারেন নাই, আবার ওই একই কথায় আপনাকে ধরছি, এখন আপনি জবাব দিতে পারেন না। ভাই কেন? আগে নিজে পড়েন, পড়াশোনা করেন, শিখেন, তারপরে ফাল মাইরে আসেন বাহাস করতে। কি দরকার আছে আপনার বাহাস করার এইসব বিষয় নিয়ে?
না আমি তো আপনাকে দলিল তো অবশ্যই আপনাকে এবং মুস্তাহাব কিছু বললাম না যে এটা কোন দিক দিয়া।
ভাই দলিল তো পরে, আগে তো আপনার কথাই তো আমি বুঝতেছি না। একবার বলেন জায়েজ, একবার বলেন মুস্তাহাব, আবার বলেন জায়েজ, আবার বলেন এই উহুদ আর খন্দকের যুদ্ধে, হুনাইন যুদ্ধে অংশগ্রহণের সওয়াব আছে।
এখানে দুইটা, আমি পদ্ধতি দুইটা, আমরা ঈদে মিলাদুন্নবী আমরা যে ফালান পদ্ধতিতে করি, এটা এই বিষয়ে আমি বলতেছি যে খরচ করি, এই বিষয়ে আমি বলতেছি এটা তো জায়েজ।
তো আপনার সাথে কি বাহাস করবে?
আমি তো আপনাকে আগে বলছি, এখনো বলতেছি যে এই পদ্ধতিতে আমরা
আর জায়েজ কেমনে, জায়েজ কেমনে হয়? যে কাজের জন্য বদর আর খন্দক হুনাইন যুদ্ধে অংশগ্রহণের সওয়াব, ওইটা জায়েজ কেমনে হয়
জায়েজ কেন আমি বলতেছি মাসালা দিক দিয়ে বলতে জায়েজ, এটা করা যাইবে।
বলেন? হ্যাঁ, এটারে জবাব দেন। তাহলে মুস্তাহাব কাকে বলে আর জায়েজ কাকে বলে এটা আগে বলেন, তাহলে না পরে আমি বুঝতে পারবো যে আপনি কি বুঝছে জায়েজ কোন, কি বুঝছে মুস্তাহাব কোন।
আমি